নিতে ভুলে গেছি, মাথায় কাজ করতেছে না।
তাদের এই লাইভটা শেয়ার করে দাও তো।
ভাই লাইভ শুরু হয়েছে কিনা দেখুন তো,
হ্যাঁ হয়েছে। পেজে পেজে লাইভ দিছে তো, এটা ওই যেটা সাজেশন গ্রুপ আছে, গ্রুপগুলোতে দিয়ে, সাজেশন গ্রুপগুলোতে দিলে
এখানে তো লাইভ আসে নাই,
আসবে আসবে। এই যে ক্লিক করেন।
সাউন্ডটা বন্ধ করে দেন। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। প্রথমত হচ্ছে আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা এবং সব কিছু ঠিক আছে কিনা, তারপর হচ্ছে তোমাদের বন্ধু বান্ধব যারা আছে সবাইকে মেনশন করে দাও এবং বেশি বেশি করে শেয়ার করে দাও। আজকে তোমাদের চমৎকার একটি ক্লাস হবে, অর্থাৎ চমৎকার একটি ডিজিটাল ডিভাইসের ক্লাস হবে, অর্থাৎ শর্টকাটে কিভাবে গেটগুলো মনে রাখবো এবং কিভাবে সত্য সারণী মনে রাখবো, আজকে সেই টপিক নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা এবং আমার কথা বোঝা যাচ্ছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাও, সবাই একটু কমেন্ট করে জানাও আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা এবং সব কিছু ক্লিয়ার আছে কিনা সবাই একটু জানাও। আর তোমাদের বন্ধু বান্ধবদের মেনশন করে দাও এবং শেয়ার বেশি বেশি শেয়ার করো। আজকে চমৎকার একটি গেটের ক্লাস হবে, লজিক গেটের ক্লাস হবে, অর্থাৎ শর্টকাটে কীভাবে গেটগুলো মনে রাখা যায় এবং সত্যক সারণী কীভাবে তৈরি করা যায়, আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। সবাই একটু খেয়াল করবা। প্রথমত হচ্ছে আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা সবাই একটু জানাও, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা সবাই একটু জানাও, আমাকে ঠিকঠাক দেখাচ্ছে সবাই একটু জানাও, আমাকে ঠিকঠাক দেখাচ্ছে সবাই একটু জানাও। ভাইয়া একটু এদিকে আসুন তো। আচ্ছা দেখো, তাহলে আজকে তোমাদের আমি আলোচনা করব ডিজিটাল ডিভাইসের অর্থাৎ লজিক গেটের। এখানে মনে হয় কমেন্টগুলো দেখাচ্ছে না, দেখুন তো এটা কোন কমেন্ট সিস্টেম টেনে দেন।
একটু আন্তরিকভাবে দুঃখিত, একটু দুইটা মিনিট একটা মিনিট সময় দাও, মানে সেটিং করতে একটু সময় লাগতেছে। রাসেল ভাই লিঙ্কে ঢুকেন না এইটাতে। আচ্ছা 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 ঠিক আছে, thank you. তাহলে দেখো সবাই একটু খেয়াল করো, দেখো তাহলে আমি আজকে আলোচনা করব টোটাল সাতটা গেট নিয়ে আলোচনা করব। সাতটা গেট কিভাবে অঙ্কন করব, সাতটা গেটের নাম এবং সাতটা গেটের সমীকরণ এবং সাতটা গেটের সত্যক সারণী কীভাবে তৈরি করা হয় এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সবাই একটু খেয়াল করো। প্রথমত হচ্ছে দেখো, তাহলে অধ্যায়ের নাম হচ্ছে ডিজিটাল ডিভাইস। দেখো তাহলে অধ্যায়ের নাম হচ্ছে কি ডিজিটাল ডিভাইস। একটু খেয়াল করো সবাই, সবাই একটু খেয়াল করো, ডিজিটাল ডিভাইস। অর্থাৎ এই অধ্যায়ে টোটাল হচ্ছে আমরা সাধারণত এই অধ্যায়টাকে লজিক গেট বলে আমরা সবাই জানি। আমি জাস্ট সংজ্ঞাগুলো পড়াবো না, জাস্ট আজকে আমার মূল বিষয় হচ্ছে সাতটা গেটগুলো কীভাবে অঙ্কন করব এবং সাতটা গেটগুলো সত্য সারণী কীভাবে তৈরি করব আমরা একটু সেটা দেখব। দেখো প্রথমত হচ্ছে আমরা জানি যে টোটাল গেট হচ্ছে গেট টোটাল হচ্ছে প্রধানত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক, অর্থাৎ লজিক গেট হচ্ছে টোটাল হচ্ছে মূলত দুই প্রকার, অর্থাৎ প্রধানত কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক আর একটা কি যৌগিক। সবাই একটু খেয়াল করবা, আমি অর্থাৎ সংজ্ঞাগুলো পড়াচ্ছি না, ব্যাখ্যাগুলো পড়াচ্ছি না, জাস্ট আজকে আমার মূল উদ্দেশ্য হচ্ছে সাতটা গেটগুলো কিভাবে আমরা খুব সহজে মনে রাখতে পারবো এবং সত্যক সারণী কীভাবে মনে রাখতে পারবো শুধু আমরা সেটা দেখব। সবাই একটু খেয়াল করো। দেখো তাহলে প্রধানত কয় প্রকার লজিক গেট? প্রধানত কয় প্রকার? প্রধানত হচ্ছে কয় প্রকার লজিক গেট? প্রধানত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক আর একটা কি যৌগিক। আবার মৌলিক হচ্ছে তিন প্রকার, কয় প্রকার? তিন প্রকার, একটা হচ্ছে অর গেট, একটা হচ্ছে এন্ড গেট, আর একটা হচ্ছে not gate.
তোমরা এই গেটগুলো ভুলে যাও অনেকে, অনেকে আমরা গেটগুলো মনে রাখতে পারি না, কোনটা অর গেট, কোনটা অ্যান্ড গেট, কোনটা কোনটা not gate, এগুলো কিন্তু আমরা মনে রাখতে পারি না। আজকে মূলত আমি যে কৌশলটা শিখাবো সেটা যদি তোমরা মনে রাখতে পারো, দেখবে একশো পার্সেন্ট তোমাদের গেটগুলো মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। আর যৌগিক গেট হচ্ছে আবার দুই প্রকার, একটা হচ্ছে সার্বজনীন গেট আর একটা হচ্ছে বিশেষ গেট। সবাই একটু খেয়াল করো, বিশেষ গেট। আবার সার্বজনীন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ন্যান্ড গেট আর একটা হচ্ছে নর গেট। তারপর হচ্ছে বিশেষ গেট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে এক্সর, একটা হচ্ছে এক্সনর। দেখো ভাইয়া, তাহলে টোটাল আমরা গেট কয়টা পাচ্ছি? সাতটা পাচ্ছি। আজকে আমার মূল বিষয় হচ্ছে এই সাতটা গেটের সমীকরণ কীভাবে মনে রাখবো। একটা সমীকরণ দেখলে আমরা খুব সহজে মনে রাখতে পারবো, অর্থাৎ দেখলেই বুঝতে পারবো কোনটা কি গেট সেটা। আমি আজকে শুধু শর্টকাট টেকনিক শিখাবো, শর্টকাট। এগুলো তো আমরা বেসিক ব্যাখ্যা ক্লাসে, ফেড বেসে, আমরা অফলাইন বেসে সব সময় পড়াই, ঠিক আছে? জাস্ট আজকে শুধু এই সাতটা গেটটা কীভাবে আমরা মনে রাখবো। দেখো সবাই, আমি মূলত দুই তিনটা গেট দিয়ে সবগুলো ক্লিয়ার করে দিতে পারবো। দেখো তাহলে টোটাল গেট হচ্ছে মূলত হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে লজিক গেট মূলত কয় প্রকার, অর্থাৎ প্রধানত কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক আর একটা কি যৌগিক। মৌলিক হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে অর গেট, একটা হচ্ছে অ্যান্ড গেট, আর একটা হচ্ছে not gate. আর যৌগিক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সার্বজনীন গেট আর একটা কি বিশেষ গেট। সার্বজনীন গেট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ন্যান্ড গেট আর একটা কি নর গেট। আবার বিশেষ গেট হচ্ছে কয় প্রকার? বিশেষ গেট দুই প্রকার, একটা হচ্ছে এক্সর আর একটা হচ্ছে এক্সনর। এই সাতটা গেট সবার ক্লিয়ার কিনা একটু আমাকে কমেন্ট করে জানাও। সাতটা গেট ক্লিয়ার কিনা সবাই একটু কমেন্ট করে জানাও, কষ্ট করে সবাই একটু কমেন্ট করে জানাও, সবাই একটু কমেন্ট করে জানাও। সাতটা গেট ক্লিয়ার কিনা সবাই একটু কমেন্ট করে জানাও। এবং সাতটা গেট তোমরা কীভাবে মনে রাখবা, খুব শর্টকাট। দেখো প্রথমত হচ্ছে এই সাতটা গেটের মধ্যে হচ্ছে প্রথমত হচ্ছে আমরা ইনপুটগুলো আগে কিভাবে মনে রাখবো ভাইয়া। টোটাল হচ্ছে তাহলে কয়টা গেট? সাতটা। একটা হচ্ছে অর গেট, একটা হচ্ছে অ্যান্ড গেট, একটা হচ্ছে not gate, আরেকটা হচ্ছে ন্যান্ড গেট, আরেকটা হচ্ছে নর গেট, একটা হচ্ছে এক্স অর, আরেকটা হচ্ছে এক্স নর। প্রথমত ইনপুটটা কীভাবে মনে রাখবো, এই সাতটা গেটের মধ্যে হচ্ছে সাতটা গেটের মধ্যে শুধুমাত্র not gate ছাড়া, not gate ছাড়া, not gate ছাড়া বাকি ছয়টা গেটে, বাকি ছয়টা গেটে ইনপুট থাকে দুই বা ততোধিক। ফার্স্টে এবার মনে রাখবা, দুই বা ততোধিক, ততোধিক, দুই বা ততোধিক মানে কি, কোনটা কোনটা? OR gate, AND gate, NAND gate, NOR gate, X OR, X NOR. এগুলো যখন আমি অঙ্কন করে দিব তখন মোটামুটি বুঝতে পারবা।
এই সাতটা গেটের মধ্যে হচ্ছে আমরা অনেক সময় ভুল করি, কোন গেটে কয়টা গেট ইনপুট থাকে, অর গেটে কয়টা থাকে, অ্যান্ড গেটে কয়টা থাকে, নট গেটে কয়টা থাকে, এই ইনপুটগুলো আমরা অনেক সময় ভুলে যাই। তাহলে তুমি শুধু মনে রাখবা ভাইয়া, এই সাতটা গেটের মধ্যে শুধুমাত্র নট গেটে একটি মাত্র ইনপুট থাকে। কয়টি ইনপুট? একটি মাত্র ইনপুট থাকে। আর বাকি যতগুলো গেট আছে প্রত্যেকটা গেটে ইনপুট হচ্ছে দুই বা ততোধিক। কয়টা? দুই বা ততোধিক। যেমন আমি যদি বলি অর গেটে কয়টা ইনপুট থাকে, তাহলে তুমি বলবা দুই বা ততোধিক। অ্যান্ড গেটে কয়টা থাকে? দুই বা ততোধিক। ন্যান গেটে কয়টা থাকে? দুই বা ততোধিক। নর গেটে কয়টা? দুই বা ততোধিক। এক্স অর গেটে কয়টা? দুই বা ততোধিক। এক্স নর গেটে কয়টা? দুই বা ততোধিক। শুধুমাত্র নট গেটে, কোন গেটে? নট গেটে একটি মাত্র ইনপুট থাকে। ঠিক আছে, তাহলে আমাদের ইনপুট ইনপুটের কাজটা ক্লিয়ার। কয়টা gate? OR gate, AND gate, NOT gate, NAND gate, NOR gate, X OR, X NOR. এই সাতটা গেটের মধ্যে শুধুমাত্র একটা ইনপুটওয়ালা গেট হচ্ছে অনলি not gate. বাকি যে ছয়টা গেট আছে প্রত্যেকটা গেটে ইনপুট হচ্ছে ভাইয়া দুই বা ততোধিক, মানে কমপক্ষে কয়টা? দুইটা, দুইয়ের অধিক আর কি, দুইটা, তিনটা, চারটা। আশা করি এই সাতটা গেটে কোন গেটে কয়টা গেট আছে মোটামুটি এটা ক্লিয়ার। আরেকটা কথা হচ্ছে আউটপুট কয়টা, কোন গেটে আউটপুট কয়টা। এখানে ভাই সাতটা গেটে প্রতিটি গেটে আউটপুট হচ্ছে একটি করে। কয়টি করে? একটি করে। অর্থাৎ এটা তো একটা আউটপুট, এটা তো একটা, এটা তো একটা, এটা তো একটা, এটা তো একটা, সবগুলো তো হচ্ছে আউটপুট হচ্ছে একটা। Not gate ছাড়া বাকি যতগুলো গেট আছে প্রত্যেকটা গেটে ইনপুট কয়টা? দুই বা ততোধিক, আউটপুট কয়টা? একটা। আবার নট গেটে একটাও ইনপুট, একটাও আউটপুট। তাহলে ভাইয়া আমি বোঝাতে চাচ্ছি হচ্ছে যে সাতটা গেট আছে, সাতটা গেটের আউটপুট হচ্ছে কয়টা? একটা। আর সাতটা গেটের মধ্যে ছয়টা গেটে ইনপুট হচ্ছে দুই বা ততোধিক, are not গেটে হচ্ছে একটি মাত্র ইনপুট থাকে। সবাই এই ইনপুট আউটপুট বুঝছো কিনা সবাই একটু কমেন্ট করে জানাও। সবাই ইনপুট আউটপুট বুঝছো কিনা সবাই একটু কমেন্ট করে জানাও। সবাই একটু কমেন্ট করে জানাও। সবাই ইনপুট আউটপুট বুঝছো কিনা একটু কমেন্ট করে জানাও। সবাই তো জি স্যার, জি স্যার, জি স্যার, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। সবাই দেখো, তাহলে এখন আমরা গেটগুলো অঙ্কন করব। দেখো কি টেকনিক দিয়ে অঙ্কন করবো। আজকের মূলত ক্লাস হচ্ছে আমি বেসিক থেকে না, জাস্ট টেকনিক দিয়ে মনে রাখার কৌশল। প্রথমত ইনপুটটা শিখলাম। তাহলে সাতটা গেটের মধ্যে কোন গেটে একটা ইনপুট থাকে? একটি মাত্র ইনপুট থাকে, not gate. বাকি ছয়টা গেটে হচ্ছে দুই বা ততোধিক ইনপুট থাকে। আর কোন গেটে একটি মাত্র আউটপুট থাকে? সবগুলোতে একটি মাত্র আউটপুট। তাহলে আমাদের ইনপুট এবং আউটপুটের মোটামুটি হিসাবটা শেষ। এখন আসুন সবাই একটু খেয়াল করো, সবাই একটু খেয়াল করো।
রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই একটু আসেন তো। আচ্ছা দেখো, এরপরে দেখো, এরপরে আমরা গেটগুলো অঙ্কন করব, একটু মনোযোগ। অর গেট অঙ্কন করব, অর গেট অঙ্কন করব, তারপর হচ্ছে অ্যান্ড গেট অঙ্কন করব, তারপর হচ্ছে not gate, তারপর হচ্ছে ন্যান্ড গেট, তারপর হচ্ছে নর গেট। আগে এই সাতটা গেট অঙ্কন করে ফেলি। এই প্রথমত হচ্ছে সাতটা গেট অঙ্কন করে ফেলবো, কেমন? আরেকটা হচ্ছে এক্স অর, আরেকটা হচ্ছে এক্স নর। সবাই একটু খেয়াল করো। দেখো তাহলে প্রথমত আমাদের ইনপুট এবং আউটপুটের কাজ শেষ। সাতটা গেটের মধ্যে ইনপুট কয়টা থাকে? শুধু not gate ছাড়া। নট গেটে একটি ইনপুট, একটি আউটপুট। আর বাকি ছয়টা গেটে OR gate, AND gate, NAND gate, NOR gate, X OR, X NOR, এই ছয়টা গেটে ইনপুট হচ্ছে কয়টা ভাইয়া? দুই ভা ততোধিক, দুই ভা ততোধিক, দুই বা ততোধিক, একটু মনে রাখবা। আর এই এই সাতটা গেটের আউটপুট কয়টা? এটা তো আউটপুট একটা, এটা তো একটা, এটা তো একটা, প্রত্যেকটা গেটে আউটপুট হচ্ছে একটা করে, ঠিক আছে? এখন আমরা শিখবো ভাইয়া কিভাবে চিত্রগুলো অঙ্কন করতে হয়। তুমি এই একটা অর গেট দিয়ে এটাও মনে রাখতে পারবা, এটাও মনে রাখতে পারবা, এটাও মনে রাখতে পারবা, এটাও মনে রাখতে পারবা। একটু মনোযোগ, এক শুধু একটা অর গেট দিয়ে এই চারটা গেটের গেট তুমি সহজে মনে রাখতে পারবা, প্রতীকটা মনে রাখতে পারবা। দেখো যেমন প্রথমত হচ্ছে তোমাকে জানতে হবে অর। আমরা সবাই হয়তো অনেকে জানি অর মানে হচ্ছে প্লাস, মানে অর আর কি যোগ। যেমন এই একটা সমীকরণ দিয়ে আমি কয়টা গেট তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি, সবাই একটু মনোযোগ দিবা, এক জাস্ট একটা সমীকরণ দিয়ে। তাহলে আমরা সাধারণত জানি যে অর মানে হচ্ছে অর মানে হচ্ছে যোগের মতো, কিসের মতো? যোগের মতো। দেখো তাহলে এখন এটা বর্তমানে কোন গেট আকারে আছে? এটা হচ্ছে এ অর বি মানে হচ্ছে অর গেট আকারে। তাহলে অর গেটের প্রতীকটা হচ্ছে তীরের মতো, একটু মনে রাখবা, তীরের মতো। আমরা এটা ব্যাখ্যার মধ্যে অনেক সময় বলি, জাস্ট এখানে আমি শর্টকাট দেখাচ্ছি। তাহলে এ অর বি আছে মানে তাহলে এটা তীরের মতো, অর্থাৎ এখানের ভিতর যখন তুমি একে পাঠাবা এবং বিকে পাঠাবা, সেক্ষেত্রে তুমি এখানে পাবা এ অর বি, কি পাবা? অর্থাৎ এ প্লাস বি আকারে পাবা। তাহলে এই অর গেটের প্রতীকটা হচ্ছে দেখতে এরকম, আমরা সবাই জানি, এটা সাধারণত আমরা তীরের মতো বলি বলে থাকি। কিসের মতো? তীরের মতো বলে থাকি। দেখবা জাস্ট এটা দিয়ে এটা দিয়ে হচ্ছে আমরা প্রায় অনেকগুলো গেট মনে রাখতে পারবো। সবাই একটু খেয়াল করো। তাহলে এটা কি গেট? OR gate. এখন আমরা এই নর গেট, এক্স নর এগুলো মনে রাখার জন্য আগে নট গেটটা ক্লিয়ার করে ফেলি, কেমন? নট গেটের প্রতীক হচ্ছে নট গেটের প্রতীক হচ্ছে এইরকম। এটা হচ্ছে কিসের প্রতীক? নট গেটের প্রতীক। তুমি যখন এখানে একে পাঠাবা সেক্ষেত্রে এখানে তুমি পাবা এ নট অথবা এ বার। দেখো তাহলে জাস্ট আমরা অরটা শিখলাম আর নটটা শিখলাম। এই অর এবং নট দিয়ে আমরা এটাও ক্লিয়ার করতে পারবো, তারপর হচ্ছে এটাও ক্লিয়ার করতে পারবো, এটাও পারবো, এটাও পারবো। দেখবা আবার সব জায়গায় আবার নট লাগবে না। যেমন দেখো একসাথে আমরা অ্যান্ডও শিখে ফেলি। অ্যান্ড হচ্ছে ডি এর মতো, অর্থাৎ অ্যান্ড আমরা জানি গুণাকারে, কি আকারে? গুণাকারে। যেহেতু অ্যান্ড গুণাকারে এবং প্রতীকটা হচ্ছে ডি এর মতো, কিসের মতো? ডি এর মতো। তাহলে কি বলছি ভাইয়া, অর হচ্ছে যোগাকারে, প্রতীকটা হচ্ছে তীরের মতো, আর অ্যান্ড হচ্ছে গুণাকারে, প্রতীকটা হচ্ছে কিসের মতো? ডি এর মতো। এরপর হচ্ছে not, not হচ্ছে এই টাইপসের, অর্থাৎ লাস্টে একটা বিন্দু থাকবে, এটা একটু মনে রাখবা। তাহলে জাস্ট আমরা এটা এবং এটা এবং এটা দিয়ে মোটামুটি সব সবগুলা আমরা শেষ করতে পারবো, দেখবা। তাহলে এখন আমরা অর বলতে কাকে বোঝাচ্ছি? অর বলতে হচ্ছে অর গেট, এই তীরের মতো এটাকে বোঝাচ্ছি। তাহলে এই তীর দিয়ে, এই সমীকরণ দিয়ে তুমি কয়টা মনে রাখতে পারবা দেখো, আমি একটু ক্লিয়ার করে দিই, দেখো সবাই। তাহলে এখানে তাহলে আমরা কী কী শিখছি? প্রথমে অ্যাবি, অ্যাবি হচ্ছে এটা ডি এর মতো, তারপর হচ্ছে অ্যাপ, এ অর বি মানে এ প্লাস বি, এটা হচ্ছে তীরের মতো, তারপর হচ্ছে এ বার, এটা হচ্ছে not gate. Just এই তিনটা তুমি মনে রাখো, বাকি গেটগুলো তোমার একদম ইজি হয়ে যাবে।